Good morning everyone, welcome back to my channel. তো কালকে অনেক রাত্রেবেলাতে এসেছি, অনেক রাত্রেবেলা বলতে প্রায় আড়াইটে, হ্যাঁ আড়াইটে পৌনে তিনটে। তারপরে এসে ওই ভোগের খিচুড়ি নিয়ে আসা হয়েছিল, মিস্টার দাসের অফিস থেকেও নিয়ে এসেছিলো, প্লাস হচ্ছে যেখানে পুজো দিয়েছিলাম ওইখান থেকেও দিয়েছিল। তো এসে খেয়ে দিয়ে না আর ইচ্ছে করছিল না, মানে সারাদিন একরকম, তারপরে আবার পুজো টুজো দিয়ে আসা, তো এসে প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম। আর কালকের দিনটাও একটু অন্যরকম ছিল, বলেছি আপনাদেরকে, তো সব মন মেজাজ খারাপ ছিল আর কি, সেজন্য আর ভিডিওর প্রতি আর কনসেন্ট্রেশন। হ্যাঁ কটা আছে? দুটো দাও, একটা রেখে দাও। তো সেই জন্য আর কালকে ভিডিওর প্রতি আর সেরকমভাবে মানে কনসেন্ট্রেশন হয়নি। আজকে নতুন দিন, নতুন ব্লগ, নতুনভাবে শুরু করলাম। আজকে যেহেতু মঙ্গলবার, আমাদের ভেজ, তো ফুলকপি তরকারি হবে, পটল ভাজা হবে, মুসুরির ডাল হবে, এবেলা এই এই দিয়েই হবে। আর রাতের বেলাতে ভাবছি আজকে একটু বেরোনো হবে বাচ্চাগুলোকে নিয়ে। কালকে বেরিয়েছিলাম, কিন্তু জাস্ট ওই শিখ লাইনে গেছিলাম, আর এখানে এইদিকে যেখানে পুজো দিই ওখানে পুজো দিয়ে মাকে একটুখানি হালকা ফুলকা দেখিয়ে, কারণ মন খুবই তো খারাপ ছিল, তো ওই জন্য আর মানে একদমই রাজি হচ্ছিল না, বাচ্চাদেরকে জোর করেই বাচ্চারা নিয়ে বেরিয়েছে আর কি। তো আজকে বাচ্চাগুলোকে নিয়ে একটু মেলা টেলাও ঘোরাবো, আর আমরা আজকে বাইরে থেকেই খাবার নিয়ে আসবো, ওই ছোলে বাটোরা আর একটু জিলিপি টিলিপি এগুলো সব নিয়ে আসবো। আর এখন অলিগুড্ডুকে চালিয়ে দিয়েছি হচ্ছে নরসিমহা, অলিগুড্ডু এখন দেখছে। কিরে ভাল লাগছে? না না ভালো জিনিস দেখবি না। সব কিছুই যদি আমাদের নিজেদের হাতে থাকতো না, তাহলে মনে হয় পৃথিবীতে ভগবানের দরকার হতো না, শয়তানের দরকার হতো না, অপদেবতারও দরকার হতো না, তাই না? আমরা যেটা ভাবি, এই যে কালকে যে সকালবেলাতে এরকম একটা বাজে খবর পেয়েছি, হ্যাঁ মা একটা কথাই বলছে যে দিদি মারা গেল সেটা ঠিক আছে, কিন্তু কালী পুজোর দিন সকালবেলাতেই আর দিনক্ষণ হলো না, ভগবানের কি এইরকম চোখ? এত দিন গেল, সেই সেই দিনগুলোতে না নিয়ে এই রকমভাবে একটা ভালো দিনে, মানে কালী পুজো গন্ডার দিনে হলো ঘটনাটা, তো ওইটাই মার একটা খারাপ লাগছে। কারণ মাসি শাশুড়ি অনেকটাই অসুস্থ ছিল, প্রায় কুড়ি পঁচিশ দিন মতন হসপিটালে ভর্তি ছিল, একই রকমভাবে ট্রিটমেন্ট হচ্ছিল। হ্যাঁ তো আমি মাকে বলছি যে ভগবান যা করেন মঙ্গলের জন্যই হয়। হ্যাঁ এটা হয়তো ভবিতব্য ছিল, হয়তো এটাই ছিল, তাও একদিকে নিশ্চিন্ত যে দুর্গাপুজোর সময় হয়নি। দুর্গাপুজোর টাইমে হলে পারে তুমি ভাবো তো কী অবস্থাটা হতো। এবার দেখুন যে মারা যায় তার কোনো সেরকম কোনো ইয়ে থাকে না। কিন্তু বাড়ির আত্মীয় স্বজন, হ্যাঁ, তাদের যে ব্যাপারটা, ওই পুজো গণ্ডার দিনে যে জিনিসটাকে নিয়ে আর কি বয়ে নিয়ে যাওয়া, এটা সত্যি যাদের ওপর দিয়ে যায় না তারাই একমাত্র বুঝবে। কিন্তু হ্যাঁ, জন্ম হলে পরে মৃত্যু হবেই, এটাই চিরসত্য। আর আমরা না এটাকেই ভয় পাই বেশি, যে একদিন তো মরে যেতেই হবে, কিন্তু এটাই সত্যি। আমি হয়তো আজকে একটু স্বার্থপরতার মতন একটু শক্ত কথা বলে ফেললাম, কিন্তু এটাই আমাদের জীবনের কিন্তু চরম সত্য। বাবা মা, ভাই বোন, আমি, আমার সন্তান, আমার স্বামী, সবাই মোটামুটি একটা দিন না একটা দিন কিন্তু চলে যেতেই হবে, কেউই কিন্তু অমর নয়। স্বয়ং শ্রীকৃষ্ণ সেও মৃত্যু যন্ত্রণা, তাকেও মৃত্যুবরণ করতে হয়েছিল, যেহেতু সে জন্মিয়েছিল। আর আমরা তো জাস্ট নিমিত্ত মাত্র, তারই হাতে তৈরি করা কাঠের পুতুল মাত্র। যাই হোক, কিছু ভুল বললে ক্ষমা করবেন।
গুড ইভিনিং। এই কপিরাইট ক্লেম চলে আসবে। আমরা বেরোলাম।
সারাদিনে আর সেরকম ব্লগ বানাইনি। আজকে দুপুরবেলা খেয়ে না একটা লম্বা ভাত ঘুম দিয়ে আমরা এখন বাচ্চাদেরকে নিয়ে বেরোলাম। আজকে অলিরানিদের একটা প্রোগ্রাম হওয়ার কথা ছিল আমাদের পাড়াতেই, কিন্তু ওটা ক্যান্সেল হয়েছে।
আচ্ছা, আমরা মা কালীর নাম করে বেরিয়েছি ঠাকুর দেখতে। দুর্গা পুজোয় দুর্গার নাম করে বেরিয়েছি, কালী পুজোয় মা কালীর নাম করে বেরোলাম। সাথে এই লন্ডা ভন্ডা দুটোকেও নিয়েছি। ভেবেছিলাম ওদেরকে রেখে আসবো, কিন্তু পেছন ছাড়লো না।
একজনের মুখ আলু ভাতে, একজন।
আর একজনের মুখ টমেটো ভাতে।
খুব ভালো সময়ে জানেন তো আজকে চিত্তরঞ্জন ক্লাবে এসেছিলাম। কালকে যেখানে আমরা অঞ্জলি দিয়েছি, কালকে যখন অঞ্জলি দিয়ে বেরোচ্ছিলাম, মানে পুজো শেষ করে আর কি, তখনই ওইখানকার মেম্বাররাই একজন বলল যে বৌদি কালকে এসো, কালকে সন্ধেবেলাতে না মায়ের আরতিটা খুব ভালো হয়। তো আমি সত্যি কথা বলতে কি বলুন তো, ওই যে বললাম কপালে থাকলে পারে সব হবে। আমি ভেবেছিলাম কি, যেহেতু আমাদের ওই সাড়ে সাতটার বেজে গেছিলো বেরোতে বেরোতে, আমি ভাবলাম যে হয়তো দেখতে পাবো না, মানে যাব আবার ইয়ে হবে। তো দিদিভাই বললো যে বাচ্চাগুলো তো দেখবে, চলো দেখে আসি, যদি মানে পাই তো কপাল আর কি। তো সত্যি এসে দেখছি যে আরতি হচ্ছে, অলিগুড্ডু ওইদিকে ঠাকুর দেখে এসে দাঁড়ালো, আর আমরাও বেশ দেখছিলাম, দেখুন কি সুন্দর আরতিটা হচ্ছে।
দুর্গা পুজো, কালী পুজো, ছট পুজো, মোটামুটি আমাদের এখানে যে সমস্ত পুজো সেলিব্রেট করা হয় সেই সব পুজোর টাইমে না আমাদের এই পুলটাতে টোটো যাওয়াটা বন্ধ থাকে। টোটো এই পুল মানে এই বাজার থেকে ওই বাজার যাতায়াতটা বন্ধ থাকে। হ্যাঁ, বাইকে যাওয়া যাবে, গাড়িতে যাওয়া যাবে, কিন্তু টোটোটা বন্ধ। তো ওই জন্য আমাদেরকে এগারো নম্বরই ভরসা করতে হলো আর কি।
একটা টাইমে এখানে আমি থাকতাম, নিজের পুরনো পাড়াতে নিজে অতিথি হয়ে ঢুকছি।
মিস্টার দাসের কোয়ার্টারটা এখানেই ছিল, আর বিয়ে হয়ে আমি এইখানেই এসেছিলাম। তখন না এই জায়গাটাতে বেশ ভালো লাগতো জানেন তো, বাইরে একটা চেয়ার নিয়ে বসে থাকলে পরে ব্যাস আর কিচ্ছু লাগবে না। সময়টা যে কখন পেরিয়ে যায় কেউই জানে না। মানে একদম কাছাকাছি তো পুজোটা, জাস্ট কোয়ার্টারের বাইরেই, তো ওই জন্য না খুব মজা লাগতো। আর এখন ঠাকুর দেখতে গেলে টোটো ভাড়া করে এসে হেঁটে হেঁটে ঠাকুর দেখতে হয়। এখন এই জায়গাটার আমি অতিথি মাত্র, কিন্তু আগে এই জায়গাটাই ছিল আমার চেনা। মানে রাত্রি সাড়ে এগারোটা পৌনে বারোটা আমার কাছে কিছুই না, যেরকম লোকজনের ভিড় আমিও ঠিক সেই রকমভাবে আমি দিদিভাই তারপরে মিস্টার দাসের সাথেও এই জায়গাটায় একদম পৌনে এগারোটা পৌনে বারোটা অবধিও থেকে তারপরে বাড়ি গিয়ে খেয়ে দিয়ে শুয়েছি, এরকমও গেছে। হ্যাঁ, তো সেই দিনগুলো আমি সত্যিই মিস করি, কিন্তু কিছু করার নেই, কারণ কোয়ার্টারের অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো। হ্যাঁ, মানে থাকার মতন পরিস্থিতি একদমই ছিল না। তো এখন আসি, নিজের পুরনো জায়গাটাকে দেখি আর ফিল করি যে একটা টাইমে আমিও ছিলাম এই।
কই খাবে তো? আমরা হাঁটতে হাঁটতে খিদে পেয়ে গেছে আমাদের, তাই এখন আমরা ফুচকা খাবো। এই যে ফুচকার গাড়িটা, ইচ্ছে করে তো পুরোটাই খেয়ে নিই।
এটার মধ্যে কটা আছে?
দুটো লাবুবু আর উনো ফ্লিপ।
ও দুটো হয়ে গেছে নেওয়া। এ ভাই টাকাটা কেটে নাও, এই যে এই যে টাকাটা, একশো একশো, এই যে। না না একশো। শান্তি, ব্রেক ড্যান্স চপেছিস, কিনে নিয়েছিস ইনো কার্ড? উনো কার্ড, ওই তো হলো। শান্তি, এখনো শান্তি হয়নি? আর কি কেনা বাকি? বাড়ি চল।
ওই ওই ঠাকুরটা দেখা হয়নি তো,
মকটেল, ওই জন্য বললাম বাড়ি চল।
ওই ঠাকুরটা দেখ।
আর কোনো মকটেল হবে না, আর মেলার মকটেল।
আমরা রাতের খাবার নিয়ে নিয়েছি, নিয়ে এখানে একটা প্রোগ্রাম হচ্ছিল আমাদের স্টেশনের পাশে, বেশ ভালো গাইছিল ছেলে ছেলেটার মেয়েটা, আমাদের অন্ডালেরই। দাঁড়িয়ে একটুখানি প্রোগ্রাম দেখলাম, দেখে তারপরে বাড়ি গেলাম। তো আজকের জন্য ব্লগটা এই অবধিই রাখছি, দেখা হবে কালকের একটা ব্লগে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করবেন। টাটা।
একেবারে মানাইছে নাই রে।